আজকে বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা লন্ডনে যত সংগঠন আছে, সব সংগঠনের চেয়ার, সেক্রেটারি এবং আমাদের কমিউনিটির গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাইকে ইনভাইট করেছিলাম আমাদের প্রবাসীদের যে মূল দাবিগুলা নিয়ে ডিসকাস করার জন্য। আমাদের প্রবাসীদের মূল যেগুলা দাবি আছে, যেমন নাম্বার 1, প্রবাসীদের ভোটাধিকার নিয়ে, এবং নাম্বার 2, বাংলাদেশের যে ভোটের রাইট, যেটা ভোটের রাইট আমরা সবাই যখন এই দেশে ইলেকশন কমিশন আসেন, মন্ত্রী মিনিস্টার আসেন, সবাই কিন্তু অ্যাকসেপ্ট করেন প্রবাসীদের ভোটাধিকার দেওয়ার দরকার, কিন্তু কোনো গভর্নমেন্টই এটা ইমপ্লিমেন্ট করেন না। আমরা জোর দাবি জানাচ্ছি, আমরা সব সংগঠনকে নিয়ে বসেছি, ওনাদের মতামত নিয়েছি। আমরা সব বাংলাদেশ প্রবাসী কল্যাণ পরিষদ এবং সবাই মিলে আমরা চাই এই গভর্নমেন্ট, ইন্টারিম সরকারের কাছে আমাদের দাবিগুলা জোরালোভাবে তুলে ধরা, যাতে আমাদের দাবিগুলা ইমপ্লিমেন্ট হয়। এই উদ্দেশ্যে আজকে আমরা সবাইকে ইনভাইট করেছিলাম। আমরা খুবই গ্রেটফুল, কমিউনিটির সবাই এসেছেন, আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাআল্লাহ আমরা সকলের মতামত নিয়ে বাংলাদেশ সরকারের কাছে আমাদের এই দাবিগুলো ইমপ্লিমেন্ট করার জন্য জোর দাবি জানাবো। ধন্যবাদ আপনারা সবাইকে।
প্রবাসীদের দাবি অনেক, কিন্তু আমরা মূলত চারটা দাবি নিয়ে আজকে কাজ করছিলাম, যেটার মধ্যে 1 নম্বর হচ্ছে fast track tribunal, voting right, বিমান prices and sky airport, Sylhet airport open sky. Open sky মানে সিলেটে যখন আপনি অন্য ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সগুলোকে নামতে দেবে, তখনই একটা কম্পিটিশন। নাও ডেজ আর বিমানের মনোপলি, এটা আমরা প্রবাসীরা মনে করি। ভোটাধিকার নিয়ে গত সপ্তাহে হাই কমিশনার যে বক্তব্যটা দিয়েছেন, তাতে প্রবাসীর মনে আরও ক্ষোভ শুরু হয়েছে। উনি এটা জানেনই না যে প্রবাসীদের কোনো ভোটাধিকার রাইট দেওয়া যাবে কি না, সংবিধানে আছে কি না। সো এগুলো নিয়ে আজকে আমাদের প্রায় 30 থেকে 35টা professional, semi professional, যেমন প্রেস ক্লাব ছিল, অ্যাকাউন্টেন্ট ক্লাব ছিল, চেম্বার ছিল, ক্যাটারার্স ছিল এবং বিভিন্ন সামাজিক সংগঠন। আমরা একসঙ্গে আন্দোলন নয়, দাবি গড়ে তুলব, দাবি আদায় করব। দাবি আদায় যদি না হয়, শেষ পর্যায়ে কি করা যাবে সেটা প্রবাসীরাই দিবে।
আজকে রয়্যাল রিজেন্সিতে প্রবাসী কল্যাণ পরিষদের গোলটেবিল বৈঠকে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে যারা এসেছেন, সবাইকে ধন্যবাদ। আমি মনে করি এই ধরনের অনুষ্ঠান আসলে কিছুটা হইলেও উপকৃত হই আমরা, কারণ কিছুটা অ্যাওয়ারনেস সৃষ্টি হয়, কিছুটা ইউনিটি সৃষ্টি হয়। বাট এগুলো খুব ভালোভাবে ইফেক্টিভ নয়। ইফেক্টিভ হইতে হইলে আমরা লবিং করতে হবে এবং সিরিয়াসলি আন্দোলনে নামতে হবে। আন্দোলনটা, কিছু কথা উঠে এসেছে আজকের আলোচনা থেকে, আন্দোলনটা এখান থেকে হওয়ার পাশাপাশি আমাদের যারা আত্মীয় স্বজন আছেন, আমাদের ভাই বন্ধুরা বাংলাদেশে আছেন, তাদেরকে নিয়ে আন্দোলনটা করতে হবে। কারণ এটা হচ্ছে ভাইস ভার্সা।
আমাদের সবার দরকার, বাংলাদেশিদেরও দরকার। আমরা যদি বাংলাদেশে যাই, আমরা যদি সহজে যেতে পারি, ওইখানে গিয়ে যদি আমাদের আইনের সমস্যা না হয় এবং সাথে সাথে যদি আমরা সমাধান পাই, তাহলে দেখা যাবে বাংলাদেশে ইনভেস্টমেন্ট যাবে, বাংলাদেশে গিয়ে আমরা গিয়ে টাকা পয়সা খরচ করব, এদেশের প্রবাসীরা গিয়ে টাকা পয়সা খরচ হবে, তাহলে এটা বাংলাদেশের জন্য দরকার। তো বাংলাদেশে এই আন্দোলনটাকে জোরদার করা দরকার, বাংলাদেশের গভর্নমেন্টের পর্যায়ে এটাকে লবিংটাকে খুব বেশি জোরদার করা দরকার এবং পাশাপাশি এই দেশ থেকে এমনভাবে আন্দোলন তীব্র করা দরকার যাতে এই আন্দোলনের মাধ্যমে দাবিগুলো যাতে বাস্তবায়ন হয় এবং আমরা যাতে অ্যাটলিস্ট বাংলাদেশের একজন সুনাগরিক হিসাবে যেভাবে ভূমিকা পালন করতেছি, এই ভূমিকাটা কার্যকর হয়। Thank you.
জি, আজকে এখানে আমরা বিসির পক্ষ থেকে যে প্রস্তাবনা ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে বিমানের ফেয়ার কমানোর জন্য, আর দ্বিতীয়টা হচ্ছে ভোটিং রাইট। কারণ আমরা জানি আমাদের এখানে ওভার 700,000 বাংলাদেশি এখানে আছি এবং আমাদের দাবি দাওয়া কিন্তু সবসময় আমরা করেই যাই, কিন্তু আমরা কোনো কিছুই পাই না। এবং এই যে এখন যে ইন্টারিম যে গভর্নমেন্ট আছে, চিফ অ্যাডভাইজার, ওনার কাছে আমরা 14টা দাবি দাওয়া আদায় করেছি on behalf of Bangladeshi community, Bangladesh Caterers Association পক্ষ থেকে। এবং এই দাবিগুলো দেওয়ার পরে ওনার সাথে পার্সোনালি আমার প্রায় তিনবার দেখা হয়েছে এইবার। এবং আমি ওনাকে বলেছি যে দেখেন, আমরা এই যে প্রবাসী, আমাদের প্রবাসী দাবিগুলো আমরা সবসময় কিন্তু করেই যাই, কিন্তু এগুলা মানে আদায় খুব কমই হয়। তো আমাদের মেইন যে প্রায়োরিটি সেটা হচ্ছে আমাদের ভোটাধিকার। এই ভোটাধিকার যদি এটা আমাদেরকে ওরা প্রপার রাইটটা দিয়ে দেয়, তাহলে আমরা এখান থেকে আমরা
এই গোলটেবিল বৈঠক থেকে আপনার কি প্রস্তাবনা ছিল এবং কি কি প্রস্তাব আপনার আছে বর্তমান সরকারের প্রতি?
আজকের ডিসকাশন যে অ্যারেঞ্জমেন্ট, it is অত্যন্ত ফলপ্রসূ। এই সমস্ত ডিসকাশন মধ্যে মধ্যে হওয়া দরকার। কিন্তু আমার একটা দাবি, আমাদের লোকাল এনআরবিদের যত ইস্যুগুলো আছে দৈনন্দিন জীবনের, সেইগুলো নিয়ে আমার মনে হয় আমি এখানে বলেছি আলোকপাত করা দরকার। যেমন এনআরবির ভিসা 43 পাউন্ড থেকে 73 পাউন্ড, আগামী বছর সেটা কি ডাবল হয়ে যাবে কি না, সেটাই ছিল আমার মূল প্রশ্ন। তার মধ্যে বিমানের যে কথাটা ছিল, আসলে বিমানের যদি প্রতিযোগিতা থাকে সেখানে অটোমেটিকলি ট্রাফিক বাড়বে এবং বিমানের প্রাইস তখন অটোমেটিকলি, এখানে আর কোনো সোচ্চার হতে হবে না, তার জন্য কোনো ভয়েস রেজ করতে হবে না, অটোমেটিকলি সেটা রিডিউস হয়ে আসবে। আর আমার মেইন কনসার্ন ছিল আগামী প্রজন্মদেরকে কিভাবে আকৃষ্ট করা যায় দেশের প্রতি। সেখানে গেলে হয়তো তারা দেশের, এখানে ট্যুরিজমের একটা বিরাট ব্যবস্থা রয়েছে, এখানে তাদেরকে আকৃষ্ট করা দরকার, আমাদের রুট তাদেরকে দরকার, রুটের প্রতি তাদেরকে আগ্রহ করা দরকার। তো আমি আজকের তাদেরকে ধন্যবাদ জানাই এবং মধ্যে মধ্যে এই সমস্ত নেটওয়ার্কিং অত্যন্ত জরুরি। হয়তো আমাদের অনেক ইস্যুগুলা সলভ হয়ে আসবে, আমাদের ভোটাধিকার আসবে এবং আমাদের এনআরবির পক্ষ থেকে জনপ্রতিনিধি হওয়ার একান্ত দরকার, যে তাতে হয়তো হবে কি পার্লামেন্টে আমাদের ব্যথাগুলো তুলে ধরতে পারবে।